আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
প্রোটেকশন ফোরাম তথা সংবিধান সুরক্ষা মঞ্চ কুড়িটার অধিক সংগঠন সম্মিলিতভাবে আজকের যে সংবিধান এবং দেশের যে ওয়াকফ সম্পত্তির ব্যাপারে যে কেন্দ্রের সরকার কালা কানুন এনেছে, সেই কালা কানুনের বিরুদ্ধে লড়াই এবং দেশের যে সমস্ত যুব এবং মানুষ, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা বিভিন্ন রাজ্যে স্টেটে যে কাজ করছে তাদেরকে আক্রমণ, মারধর, মেরে দেওয়া হচ্ছে, তার তীব্র ধিক্কার, প্রতিবাদ এবং এসআইআর নামে যে মানুষের ওপর হেনস্থা ইত্যাদি বিষয় নিয়েই এই ধর্ণা শুরু হয়। এবং এই ধর্ণা হওয়ার পূর্বে লালবাজারকে বেশ কয়েকবার, প্রায় নানা করে দশ থেকে বারো বার অবগত করা হয়েছে এই ধর্ণা শুরু করা হবে। এবং এই ধর্ণার যে সিস্টেম করা হবে এর মধ্যে জনপ্রতিনিধি নওশাদ সিদ্দিকী প্রশাসনকে বলেছে যে আমরা নিয়ম শৃঙ্খলাভাবে করাবো, কোনো রকম আমাদের মধ্যে উচ্ছৃঙ্খলা হবে না, বিশৃঙ্খলা হবে না, আমাদের সুস্থভাবে আমাদের ধর্ণা চালিয়ে, আমাদের এটা অধিকার, এটা এটা সংবিধান অধিকার দিয়েছে। অথচ প্রশাসন কি তৎপর, কীভাবে নানাবিধভাবে বেআইনি হ্যান ত্যান করে আক্রমণ মারধর যেভাবে করেছে, এর তীব্র ধিক্কার জানায়। একটা জনপ্রতিনিধির ওপর যেভাবে হেনস্থা করেছে এর ধিক্কার করার কোনো ভাষা নেই। প্রশাসন আজকে কি কোথায় গেছে? বিজেপি নেতারা কিভাবে তাদেরকে প্রশাসনকে হেনস্থা করছে, বিজেপি নেতারা কত বেআইনি কথাবার্তা বলছে, আমরা প্রশাসনের কোনো তৎপর দেখতে পাই না। অথচ দেশের একটা জনপ্রতিনিধি এবং বিভিন্ন মুসলিম নেতারা এবং যারা সার্বিকভাবে দেশের কল্যাণ চায় তারা সম্মিলিতভাবে যে একটা ধর্ণা শুরু করেছে, তার উপর আক্রমণ, সেটাকে বানচাল করে দেওয়া, সেটাকে নষ্ট করে দেওয়া এবং গ্রেফতার করা, এর তীব্র ধিক্কার। অবিলম্বে খুব দ্রুত তাদের ছাড়পত্র দিতে হবে, ছেড়ে দিতে হবে, নিঃশর্তভাবে তাদের মুক্তি দিতে হবে। এবং এর সাথে সাথে বলি যে প্রশাসন যেভাবে তৎপর দেখিয়েছে এর কিন্তু প্রতিফল আলাদা ঘটবে। জনগণ কিন্তু চুপ করে নেই, জনগণ লক্ষ্য করছে, ওয়াচ করছে, আগামী দিনে কিন্তু এর প্রতিবাদ জনগণ জানাবে। সুতরাং প্রশাসন কিন্তু ঠিক নিয়ম নীতি মেনে চলুক। সব প্রশাসন নয়, প্রশাসনের খাঁটি খাঁকি পোশাকটাকে আমরা সম্মান করি, অথচ তারা আজকে দলদাসে পরিণত হয়ে গেছে। এর তীব্র ধিক্কার জানায়। মনে হয় যেন অধিকার হরণ হয় দিনে রাতে। মাথায় টুপি পাঞ্জাবি পরা যে সংখ্যালঘু সম্প্রদায়, তারা তাদের অধিকারের কথা বলছে, তারা সংবিধানের কথা বলছে, ওয়াকফ সম্পত্তি আজকে কালা কানুন এনে লুণ্ঠিত হবার চক্রান্ত চলছে, তার বিরুদ্ধে প্রতিবাদ, তার বিরুদ্ধে সরব হচ্ছে। আজকে প্রশাসন সেখানে তাদেরকে গ্রেপ্তার করে দিচ্ছে, তাদের সব লণ্ডভণ্ড করে দিচ্ছে। এই চক্রান্ত আমরা তীব্র ধিক্কার জানাই এবং আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন সমস্ত মানুষ নামবে, এটা কিন্তু প্রশাসন জেনে রাখে। আবু আফজাল জিন্না, সভাপতি, অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশন।